টানা দুই মৌসুমে হার্টব্রেকের পর এবার কি ভাগ্য সহায় হবে আর্সেনালের? প্যাভিলিয়নের মৌসুম প্রিভিউতে স্বাগতম। আমি কেরো আদনান আহমেদ। আজকে আমরা কথা বলবো মিকেল আর্তেতার আর্সেনালকে নিয়ে। প্রথমেই আমরা আসি দলবদলে। Arsenal এই মৌসুমের শুরুতেই তাদের গোলকিপার ডেভিড রায়ার সাইনিংটি পার্মানেন্ট করেছে। এরপর তারা ইউরোতে নজর কাড়া ইতালিয়ান ডিফেন্ডার রিকার্দো কালাফিউরিকে কিনেছে 45 মিলিয়ন ইউরোতে। এছাড়া আমরা জানি যে তাদের গত মৌসুমের সাইনিং ইউরিয়ান টিম্বার গত মৌসুমে এক ম্যাচও খেলতে পারেননি, তিনি এই মৌসুমে প্রি সিজনে খেলেছেন। আশা করা যাচ্ছে তিনি আর্সেনালের সাথে মৌসুমের শুরু থেকেই খেলা শুরু করবেন। সো তিনিও বলতে পারেন is like a new signing. যার মানে ডিফেন্সের নতুন দুজন সেন্টার ব্যাক পাচ্ছে Arsenal.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এছাড়া তারা আরেকজন মিডফিল্ডারের খোঁজেও রয়েছে। আমরা অলরেডি জানি যে সোসিয়েদাদের সেন্টার মিড মিকেল মেরিনোর সাথে তারা পার্সোনাল টার্মস অলরেডি এগ্রি করেছে, ক্লাবের সাথে নেগোসিয়েশন চলছে। আশা করা যাচ্ছে উইন্ডো শেষ হওয়ার আগেই এই সাইনিংটিও Arsenal সম্পন্ন করবে। আউটগোয়িং প্লেয়ারের তালিকায় রয়েছেন একজনই, এমিল স্মিথ রো, এক সময়কার বেশ হাইলি রেটেড ইয়ংস্টার, তিনি ফুলহামে যোগ দিয়েছেন 31 মিলিয়ন ইউরোতে। প্রি সিজন বেশ ভালোই গিয়েছে আর্সেনালের। তারা প্রি সিজনের প্রথম ম্যাচে বোর্নমাউথের সাথে ড্র করেছে। এছাড়া তারা লিভারপুলের সাথে একটি ম্যাচে হাড্ডাহাড্ডি খেলে 2-1 গোলে হেরেছে। এর বাইরে এই দুই ম্যাচের বাইরে বাকি সব ম্যাচেই তারা জিতেছে। স্পেশালি তাদের সবচেয়ে বড় জয় বলতে পারেন গত মৌসুমের বুন্দেসলিগা চ্যাম্পিয়ন লেভারকুজেনকে তারা 4-1 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। আর্সেনালের মূল একাদশ প্রায় সেমই থাকছে। গত মৌসুমে আমরা যে একাদশ দেখেছি সে একাদশই অলমোস্ট থাকবে। কালাফিউরি আর ইউরিয়ান টিম্বার সেন্টার ব্যাক পজিশনের জন্য ফাইট করবেন। এছাড়া মিডফিল্ডে যদি টমাস পার্টে বিদায় নেন তার জায়গায় হয়তো মিকেল মেরিনো আসবেন, তিনি হবেন ডেকান রাইসের একজন সাবস্টিটিউট। প্রথমেই বলে রাখা ভালো, ইউনাইটেড এবং চেলসির মতো আর্সেনালও কিন্তু গত কয়েক মৌসুমে দলবদল বাজারে ব্যাপক খরচ করেছে। তবে এই দুই দলের সাথে তাদের তফাৎটা হচ্ছে তারা একটি সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে তাদের দলটা গুছিয়েছে। ইউনাইটেড যেমন আয়াক্স এবং এক্স আয়াক্স প্লেয়ারদের ধরে ধরে আনছে, আবার চেলসি যাকে পাচ্ছে তাকেই বলতে পারেন ধরে আনছে। Arsenal কিন্তু তেমন না, তাদের খরচের ধরনটা অনেকটা ম্যান সিটির মতো, ওয়েল ক্যালকুলেটেড। আমরা জানি যে আর্তেতা আগে ম্যান সিটির অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন এবং সেই ব্যাপারটি ম্যান সিটির সাথে আর্সেনালের যে মিল সেটা আমরা কভার করেছি আমাদের আরেকটি ভিডিওতে। তো ম্যান সিটি ছেড়ে আর্সেনালে আসার পর গত 5 মৌসুমে বেশ দুর্দান্ত একটি দলই গুছিয়েছেন মিকেল আর্তেতা। দলের প্রায় সব খেলোয়াড়ের বয়সই 25-26-এর কম এবং তাদের প্রায় সবারই চড়া রিসেল ভ্যালু রয়েছে এবং এদের অলমোস্ট সবাই সবকটি সাইনিংয়েই আর্সেনালে ক্লিক করেছে। একটা সাইনিংকেও আপনি আসলে ফ্লপ সাইনিং বলতে পারবেন না। তবে অনেকেই মনে করেন আর্সেনালের গড় বয়স এত কম হওয়ার একটা নেগেটিভ সাইডও আছে। দলের প্রপার লিডারশিপ ও অভিজ্ঞতার অভাবের কারণেই হয়তো প্রতি মৌসুমের এই ক্রাঞ্চ টাইমে গিয়ে তারা লিগটা বটল করছে। বাট টানা দুই সিজনে টাইটেল ফাইট, যথেষ্ট অভিজ্ঞতা অলরেডি হয়ে যাওয়ার কথা এই ইয়ং গানারদের। গত 2 বছরে সিটির ক্লোজেস্ট দল ছিল তারাই।
সিটির সাম্রাজ্য ভাঙার সম্ভাবনা তাদেরই সবচেয়ে বেশি। তবে এবার কি সেটা পারবে Arsenal? সব ধরনের ইন্ডিকেশন বলছে গত মৌসুমের তুলনায় আরও স্ট্রং হয়েছে Arsenal. তারা হয়তো মৌসুমের শেষ কয়েকদিনে আরও এক দুটো সাইনিং করবে, জানুয়ারিতেও হয়তো তারা টিম আরও স্ট্রেংথেন করবে। এবং এটা বেশ এভিডেন্ট যে প্রথম টাইটেল চার্জের তুলনায়, Arsenal এর প্রথম টাইটেল চার্জের তুলনায় তাদের দ্বিতীয় টাইটেল চার্জে কিন্তু দল বেশি ম্যাচিওর ফুটবল খেলেছে। সো আশা করা যাচ্ছে তৃতীয় মৌসুমে তারা আরও সংগঠিত হবে, আরও বেশি ম্যাচিওর ফুটবল খেলবে, হয়তো এবার তারা শেষ পর্যন্ত যাবে। বাট মৌসুম শেষে দলকে আবার দ্বিতীয় স্থানে দেখলে সেটা Arsenal ভক্তদের জন্য হজম করাটা বেশ কঠিনই হবে।